তখনই আল্লামা সাঈদীকে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেই অপবাদ দিয়ে, যেই মামলা দিয়ে তাকে দশটি বছর কারাগারে রেখেছিল, আল্লামা সাঈদীকে সেই অপরাধ অপরাধী বানিয়ে তেরোটি বছর জালেমের জুলুম। কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী সাহেবের নাম এরকমের মসজিদে মাহফিলে বিগত কিছুদিন আগেও বলার অনেক আলেম ওলামারা সাহস পায়, কথা বলে না, সাহস পায়। কিন্তু সিদ্ধান্ত যিনি করেছেন তিনি কে? ওদের সিদ্ধান্তকে যিনি বরবাদ করে দিয়েছেন, ওদের সিদ্ধান্তকে ভেঙে চুরে চুরমার করে দিয়েছেন, আল্লাহ তাআলা তার দ্বীনের কথা, ইসলামের কথা, ইসলামকে আল্লাহ তাআলা প্রতিষ্ঠিত রেখেছেন। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনের কথা বলতে যে এই কোরআনের পাখি তেরোটি বছর জালেমের জুলুমে বন্দী ছিল, কথা বলেন ঠিক কিনা? ওনার দোষ ছিল কি? কোরআনের কথা বলে। ওনার দোষ ছিল কি? কোরআনের কথা বলে, হাদিসের কথা বলে। মানুষদেরকে যার হাতে হাত রেখে, যার হাতে হাত রেখে আপনাদের চট্টগ্রামে অসংখ্য ইহুদি, খ্রিস্টান, নাসারা নাস্তিক আস্তিক হয়েছে, কথা বলেন ঠিক কিনা? অনেক বিধর্মী হিন্দু ভাইরা যার হাতে হাত রেখে একসাথে একুশ জন মানুষ কালেমা গ্রহণ করেছে, বলে ঠিক কিনা? কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী সাহেবের নাম এরকমের মসজিদে মাহফিলে বিগত কিছুদিন আগেও বলার অনেক আলেম ওলামারা সাহস পায়, কথা বলে না, সাহস পায়। কিন্তু সিদ্ধান্ত যিনি করেছেন তিনি কে? ওদের সিদ্ধান্তকে যিনি বরবাদ করে দিয়েছেন, ওদের সিদ্ধান্তকে ভেঙে চুরে চুরমার করে দিয়েছেন, আল্লাহ তাআলা তার দ্বীনের কথা, ইসলামের কথা, ইসলামকে আল্লাহ তাআলা প্রতিষ্ঠিত রেখেছেন। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনের কথা বলতে যে এই কোরআনের পাখি তেরোটি বছর জালেমের জুলুমে বন্দী ছিল, কথা বলেন ঠিক কিনা? ওনার দোষ ছিল কি? কোরআনের কথা বলে। ওনার দোষ ছিল কি? কোরআনের কথা বলে, হাদিসের কথা বলে। মানুষদেরকে যার হাতে হাত রেখে, যার হাতে হাত রেখে আপনাদের চট্টগ্রামে অসংখ্য ইহুদি, খ্রিস্টান, নাসারা নাস্তিক আস্তিক হয়েছে, কথা বলেন ঠিক কিনা? অনেক বিধর্মী হিন্দু ভাইরা যার হাতে হাত রেখে একসাথে একুশ জন মানুষ কালেমা গ্রহণ করেছে, বলে ঠিক কিনা? এটা যখন জালেমরা দেখেছে, চিন্তা করতেছে, আল্লামা সাঈদী যেটা শুরু করেছে, তার মাহফিলে যে গণস্রোত দেওয়া শুরু করেছে, তাদের কোনো প্রোগ্রামে তো টাকা দিয়েও মানুষ নিয়ে যেতে পারে না, কথা বলেন ঠিক কিনা? টাকা দেয়, বিরিয়ানি দেয়, খাবার দেয়, তারপরেও মানুষ খুঁজে পাওয়া যায়। কিন্তু আল্লামা সাঈদীর মাহফিল মানুষ শুনলে, আমি ওনার নিজের মুখে শুনেছি, যখন চট্টগ্রামে মাহফিল হতো খালি আমাদের দেশ থেকেই আসতো না, ওনার মুখে শুনেছি নেপাল থেকে, ভারত থেকে, ভুটান থেকে।
বিভিন্ন রাষ্ট্র থেকে আশেপাশে যেগুলো আছে এগুলোর মানুষ তার এই মাহফিলে আসতো। আলহামদুলিল্লাহ বলবেন না? এটা যখন চিন্তা করেছে এদেশের মানুষ সঠিক ইসলাম যদি বুঝে ফেলে, তাহলে তো আমরা এই গদিতে বসে, এই চেয়ারে বসে মানুষের সাথে অন্যায় জুলুম নিপূরণ করতে পারবো। তখনই আল্লামা সাঈদীকে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেই অপবাদ দিয়ে, যেই মামলা দিয়ে তাকে দশটি বছর কারাগারে রেখেছিল, আল্লামা সাঈদীকে সেই অপরাধে অপরাধী বানিয়ে তেরোটি বছর জালেমের জুলুমের জালেমের জুলুমের সিদ্ধান্ত তাদের গ্রহণ করতে হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? জালেমের জুলুমের শিকার হয়ে তেরোটি বছর ধরে কারাগারে কারাগারে বসে কান্নাকাটি করেছে, চোখের পানি ফেলেছে, অসংখ্য মায়ের কোলকে খালি করেছে। এই কারণেই এই কারণেই বেইজ্জতির সাথে বেইজ্জতির সাথে চেয়ারকে ছেড়ে দিতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই চেয়ারে আমি বসেছি, আমার আগেও এই চেয়ারে বসেছিল কি বসে নাই? এই চেয়ারে আমার আগেও হুজুররা বসেছিল। এই চেয়ার এখন আমার কাছে, যে যখন আছে চেয়ারে সে যখন আছে গিয়ারে, যে যখন চেয়ারে নাই এখন আর গিয়ার নাই। তবে এই চেয়ারে বসে আমি যদি ইসলামের পক্ষে কথা বলি, এই চেয়ারে বসে আমি যদি দ্বীনের কথা বলি, এই চেয়ারে বসে আমি যদি রাষ্ট্রের সঠিক কথা বলি, তাহলে এই চেয়ারটা আমার জন্য সঠিক ছিল। কথা বলেন ঠিক কিনা?